সত্তরটি টেস্ট, দুশো তেতাল্লিশ ওয়ানডে এবং আটাত্তর টি টোয়েন্টি সব মিলিয়ে রান করেছেন পনেরো হাজার দুশো উনপঞ্চাশ। আর ঠিক এখানেই থেমে যেতে হলো এখন পর্যন্ত বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবাল খানকে। দু হাজার তেইশ সালে অবসর নিয়ে আবার জাতীয় দলে ফেরা, ঠিক দুই ম্যাচ পর আবার জাতীয় দলের বাইরে। সর্বশেষ নির্বাচকদের সাথে বৈঠক করেছেন দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিয়ে। ফিরবেন কি ফিরবেন না ভাবার জন্য একটু সময় নিয়েছিলেন, অতঃপর সব অপেক্ষার অবসান। তামিম জানিয়ে দিলেন আর ফেরা হবে না জাতীয় দলের জার্সিতে। প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান যিনি চোদ্দ হাজার প্লাস রান করেছেন, প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান যিনি টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছেন এবং তিন ফরম্যাটেই রয়েছে তার সেঞ্চুরি রেকর্ড। বাংলাদেশের ইতিহাসের প্রথম ব্যাটসম্যান যিনি লর্ডসে সেঞ্চুরি করেছেন। এরকম আরো অসংখ্য রেকর্ড তামিম ইকবাল তার আন্তর্জাতিক ক্যারিয়ারে করেছেন। শেষমেশ রেকর্ড বুকটা বন্ধ করে তুলে রাখলেন আজীবনের জন্য। বিশ্ব ক্রিকেটে আমাদের তেমন কোনো অর্জন নেই, বলার মতো তেমন কোনো ট্রফিও নেই, তবে এই তামিম ইকবালরাই তো স্বপ্ন দেখিয়েছেন। সফল হয়েছেন কি হননি এসব কথা পাশ কাটিয়ে রেখে এতটুকুই বলা যায়, দেশের ক্রিকেট আপনাকে মিস করবে, আপনাকে মিস করবে ভক্তরা। Happy retirement Tamim Iqbal Khan.